এই ফোনটার মধ্যে কিন্তু আপনি ফোর কে তে ভিডিও করতে পারবেন, ফ্রন্টে এবং ব্যাকে দুই সাইডে কিন্তু আপনি ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন।
মাত্র কত টাকা ডাউন পেমেন্ট?
মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকায় ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনে একটা ডিসপ্লে পেয়ে যাবেন, তাও আবার AMOLED display, in display fingerprint, এটা ফুললি কার্ভ ডিসপ্লে ভাইয়া।
আট হাজার চার। Curve display,
শুধুমাত্র আট হাজার একশো চব্বিশ টাকা দিয়ে আপনি ফোনটা নিয়ে যাবেন। টেকনো পোভা স্লিম একটা ফোন, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম একটা ফোন ভাই, দিলাম ছেড়ে আমি পানির মধ্যে।
টেকনো। ও, এইভাবে চুবায় দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন। এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন, এই ফোনটা আপনি কিস্তিতে নিতে হলে আপনাকে জমা দিতে হবে মাত্র চার হাজার ছয়শো টাকা।
ভাইয়া
এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ক্লিক করে ফেলবে ভাই।
ও,
পাচ্ছেন যেমন ফ্রিলিংক কল সাপোর্ট, একটা ফোন থেকে আরেকটা ফোনের মধ্যে যখন আপনি কল দিবেন, আপনার ওয়াইফাই কানেকশন, সিম কানেকশন ছাড়া আপনি কথা বলতে পারবেন আনলিমিটেড টাইম। এটা তিন চৌষট্টি কিস্তিতে নিতে হলে আপনাকে পঁচিশশো টাকা জমা দিতে হবে, আর চার চৌষট্টি কিস্তিতে নিতে হলে সাতাইশশো চব্বিশ টাকা জমা দিতে হবে। এই ফোনটা আপনি কিস্তিতে নিতে হলে আপনাকে জমা দিতে হবে পাঁচ হাজার নয়শো টাকা অনলি। লো প্রাইস সেগমেন্টের মধ্যে আপনি দেখা যাচ্ছে যে উনিশ বিশ হাজার টাকা একটা ফোন নিতে চাচ্ছেন, ফোনটা একটু অ্যামোলেড ডিসপ্লে হলে ভালো হয়। এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান তারা নিয়ে আসবেন অনলি পাঁচ হাজার একশো টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছে আপনারা টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আসলে আপনারা টেকনোর সকল ফোন পেয়ে যাবেন সহজ কিস্তিতে এবং সাথে পাবেন হিউজ পরিমাণ গিফট অফার। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, কিস্তিতে ফোন নেবেন, বাজেট কম, ভালো কনফিগারে ফোন নেবেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক বেশি স্পেশাল। আর আমাদের সাথে আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনাদের অ্যাড্রেসটা সবাইকে শুরুতে বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশ স্কোয়ারে আসলে আপনি দেখবেন মেট্রো স্টেশনের পাশেই একটা গোল একটা বিল্ডিং আছে, যেটার নাম হচ্ছে F S square shopping mall. এটা লিফটের ছয়, ছয়শত বাইশ নাম্বার দোকান, techno showroom A N J gadget. আর এটা হচ্ছে official hundred and ten percent official showroom ভাইয়া।
ওকে, সো ভাইয়া এইখানে আসলে তো আপনারা কিস্তিতে ফোন দিচ্ছেন, আবার কিস্তির সাথে গিফটও দিচ্ছেন।
জি ভাইয়া, আপনি আমাদের এখানে আসলে কিস্তিতে ফোন নিতে পারবেন, ক্যাশেও ফোন নিতে পারবেন। আমাদের এখানে ইউজ পরিমাণ গিফট আছে, পি নাইন আছে, অ্যাপেল ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি ফোরটি সেভেন আছে, অ্যাপেলের মিনি ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের মিনি ইয়ারবাডস আছে, এম থ্রি আছে যেটা হচ্ছে জেবিএল এর স্পিকার, পাশাপাশি আরো মোবাইল স্ট্যান্ড আছে, পপ সকেট আছে, ওটিজি আছে, সব ধরনের গিফট অফার আপনি আমাদের এখানে পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন আজকে?
তো আজকে শুরু করবো হচ্ছে ভাইয়া আমাদের সবচেয়ে হাইপ ক্রিয়েট করা একটা মডেল, যেটা হচ্ছে Tecno Pova seven Pro five G. এই ফোনটা দিয়ে ভাইয়া, যেই ফোনটা রিসেন্টলি মার্কেটের মধ্যে অনেক অনেক বড় একটা হাইপ ক্রিয়েট করছে লো বাজেটের মধ্যে, এটাতে যে কনফিগারেশন দেওয়া আছে এগুলো আপনি অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে কিন্তু ভাইয়া পাবেন না।
ও ওয়াও,
যেমন ভাইয়া কথা যদি বলি ভাইয়া, এই ফোনটার আপনি উপরে নিচে দুই পাশে স্পিকার পেয়ে যাবেন, যেটা ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম ইউজ করা আছে। পাশাপাশি ফোনটাকে আপনি যখন হাতে নেবেন, এটার পিছন সাইডে আপনাকে প্রিমিয়াম লেভেলের একটা ফিল পাবেন, because এটার মধ্যে কিন্তু আপনি সিলিকনের একটা ডিজাইন পেয়ে যাবেন, যার ফলে আপনার হাতের মধ্যে সহজেই এটা স্লিপ করবে না। আর তাছাড়াও ফোনটির মধ্যে আপনি ট্রিপল ক্যামেরা একটা সেটআপ পাবেন, যেটার বাম্পারে আপনাকে welcome light বা মুড লাইট হিসাবে কিন্তু আপনি একটা হ্যালো লাইট পেয়ে যাবেন, যেটা আপনি যখনই সাউন্ড কমাবেন বাড়াবেন সবসময় কিন্তু এটা আপনাকে ব্লিঙ্ক করতে দেখতে পারবেন আপনি।
আর তাছাড়াও ফোনটির মধ্যে চৌষট্টি মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে, পাশাপাশি আপনি এইট মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পেয়ে যাবেন, যার ফলে আপনি ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে ভিডিও করতে পারবেন, ফটোশুট করতে পারবেন। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি ফোর কে তে ভিডিও করতে পারবেন, ফ্রন্ট এবং ব্যাকে দুই সাইডে কিন্তু আপনি ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন। তাছাড়াও ফোনটির মধ্যে ইউজ করা আছে ডায়মেনসিটি সাত হাজার তিনশোর আলটিমেটের প্রসেসর, যার ফলে আপনি যেই লেভেলের গেমিং করেন, PUBG, Free Fire, Call of Duty, G T A five, এই ধরনের সব গেম আপনি আমাদের এই ফোনে একদম স্মুথলি রান করতে পারবেন। তার চাইতে বড় একটা বিষয় কি জানেন ভাইয়া, এই ফোনটির মধ্যে কিন্তু আপনি বক্সের মধ্যে একটা ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটা বিগ পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, যার ফলে আপনি এটাতে এগারো হাজার এমএএইচ এর একটা ব্যাটারি ব্যাকআপের অপশন পাচ্ছেন এই ফোনটির মধ্যে।
এগারো হাজার এমএএইচ।
হ্যাঁ ভাইয়া, ফোনের মধ্যে কিন্তু সিক্স থাউজেন্ড এমএএইচ এর একটা ব্যাটারি দিয়ে দিচ্ছে, আর ফোনের বক্সের মধ্যে আপনি ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, যার ফলে আপনার ওয়্যারের কোনো ভেজাল করতে হবে না ভাইয়া।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান এই ফোনটা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নিতে পারেন। মাত্র কত টাকা ডাউন পেমেন্ট?
মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকায় ভাইয়া,
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা দিয়ে কিন্তু টেকনো পোভা সেভেন প্রোটা আপনারা নিতে পারবেন। জোস লেভেলের একটা ডিজাইন, জোস লেভেলের কনফিগার, সব মিলিয়ে মানে সোনায় সোহাগা কিন্তু এই ফোনটা আট হাজার চারশো চুয়াল্লিশ টাকায় আপনি এটা নিতে পারবেন।
চারশো চুয়াল্লিশ টাকা।
আপনি যদি খালি বাংলাদেশের নাগরিক হন তাহলেই, মানে একটা এনআইডি কার্ড থাকলেই কিন্তু আপনি কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। থাকতেছে হিউজ পরিমাণ গিফট। কি কি গিফট দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এই ফোনটার সাথে আপনি হিউজ পরিমাণ গিফট অফার পাবেন, যেমন অ্যাপেলের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি ফোরটি সেভেন আছে, এখান থেকে জেবিএল এর স্পিকার আছে।
হুম
এখান থেকে যেইটা আপনার ভালো লাগে আপনি একটা চয়েস করে নেবেন, যে কিস্তিতে নেবেন আর যে ক্যাশ টাকায় নেবেন, এখান থেকে তো একটা পাচ্ছেনই।
হুম হুম হুম
আনুষঙ্গিক পপ সকেট আছে, মোবাইল স্ট্যান্ড আছে, ও আপনার ওয়াটার ব্যাগ আছে, ওটিজি ফ্যান আছে, তারপর ওটিজি কেবল আছে, ফিঙ্গার স্লিভ আছে, ম্যাজিক পেন আছে, এই ধরনের অসংখ্য গিফট অফার পেয়ে যাবেন ভাই আপনি আমাদের এই ফোনে।
ওকে, তারপর নেক্সট কোন ফোন দেখতেছি?
তারপরে ভাইয়া কথা বলবো হচ্ছে আমাদের আরেকটা ফোন নিয়ে, যেটা হচ্ছে Tecno Pova Curve five G ভাইয়া। এই ফোনটি কিন্তু মার্কেটের মধ্যে আরেকটা সবচেয়ে হাইপ ক্রিয়েট করা মডেল ভাইয়া, যেটা লুক ডিজাইন সবকিছু আপনার নজর কাড়তে বাধ্য করবে ভাইয়া।
ও জোস,
এই ফোনটির মধ্যে কিন্তু আপনি one size one point five K রেজলিউশনের একটা ডিসপ্লে পেয়ে যাবেন, তাও আবার AMOLED display, in display fingerprint.
Curve display
এটা ফুললি কার্ভ ডিসপ্লে ভাইয়া, থ্রি ডি কার্ভ ডিসপ্লে। আপনারা অনেক সময় ফোন কিনেন but three D curve display feel পান না, এই ফোনটির মধ্যে কিন্তু আপনি ওই ফিলটা পেয়ে যাবেন। এটা পিছন থেকেও থ্রি ডি কার্ভ, সামনে থেকেও থ্রি ডি কার্ভ। আর এটার মধ্যেও কিন্তু ভাই আপনি চৌষট্টি মেগাপিক্সেল একটা মেইন শুটার পেয়ে যাবেন, যার ফলে আপনি এটাতেও ফোর কে তে সামনে পিছনে দুই সাইডেই আপনি ভিডিও করতে পারবেন ভাইয়া।
ভাই, এই দেখেন সামনে পিছনে দুই সাইডে কিন্তু ভিডিও হচ্ছে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করেন, ব্লগিং করেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা হবে বেস্ট একটা চয়েস। ভাইয়া এটা তাহলে প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া অনলি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তেত্রিশ হাজার টাকায় আপনি একটা ফাইভ জি প্রসেসর ফোন পেয়ে যাবেন। তবে এত টাকা আপনার পকেটে নাই, চিন্তার কোনো কারণ নাই ভাইয়া, এই ফোনটাও কিন্তু আপনি নিতে পারবেন নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে শুধুমাত্র আট হাজার একশো চব্বিশ টাকা দিয়ে আপনি ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা আপনি নয় মাসে ঘরে বসে বসে পরিশোধ করার সুযোগ পাবেন ভাইয়া।
নয় মাসের সহজ কিস্তির সুবিধা থাকতেছে।
জি ভাইয়া, নয় মাসের সহজ কিস্তির সুবিধা।
ওয়াও,
আর আপনি ক্যাশে নেন অথবা কিস্তিতে নেন, যেভাবে নেন, হিউজ পরিমাণ গিফট অফার কিন্তু আপনি আমাদের এই ফোনটার সাথেও পাচ্ছেন। এই ফোনটা যারা ক্যাশে অথবা কিস্তিতে নিতে যাচ্ছে, অ্যাপেল ইয়ারবাডস আছে, পি নাইন আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের নেক ব্যান্ড আছে, পি ফোরটি সেভেন আছে, ওয়ান প্লাস অ্যাপেলের মিনি বাডস আছে, জেবিএল এর স্পিকার আছে। এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নিবে সে চয়েস করে নিবে, আর যে ক্যাশ টাকায় নিবে সে তো এখান থেকে একটা চয়েস করে নিচ্ছেই। আনুষঙ্গিক এই যে যে গিফটগুলো আছে, আরো সাত থেকে আটটা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে পেয়ে যাবে ভাইয়া।
আরো সাত থেকে আট আটটা আইটেম।
জি ভাইয়া।
ওয়াও, তারপর
তারপর ভাইয়া কথা বলবো হচ্ছে ভাইয়া টেকনোর আরেকটা লেটেস্ট ডিজাইন, যেটা হচ্ছে টেকনো পোভা স্লিম একটা ফোন, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম একটা ফোন ভাই।
টেকনো।
এটা খুবই স্লিম ভাইয়া, এটা এত স্লিম যে এটাকে আপনি এতটুকু অল্প একটা গ্যাপের মধ্যে দিয়ে আপনি ঢুকাতে পারবেন, বের করতে পারবেন ভাইয়া।
ও তাই, বাহ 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 বাহ, চমৎকার।
হ্যাঁ ভাইয়া, দেখছেন, এটা আপনি ঢুকাতেও পারবেন আবার বের করতে পারবেন।
হুম, এত চিকন একটা জায়গা দিয়ে দেখেন ফোনটা তাহলে কত স্লিম।
হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া five point nine five millimetre, তবে এত চিকন পাতলা হওয়া সত্ত্বেও কিন্তু ফোনটির মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে।
ও পাঁচ হাজার একশো ষাট এমএচ। ওয়াও
জি ভাইয়া, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর একটা বিগ ব্যাটারির সাথে আপনি পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার পেয়ে যাবেন, যার ফলে আপনার জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট করতে খুবই অল্প সময় লাগবে ভাইয়া। আর এই ফোনটির মধ্যে কিন্তু একটা আপনি আকর্ষণীয় একটা ডিজাইন পেয়ে যাবেন, পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন শুটার পেয়ে যাচ্ছেন আপনি আমাদের এই ফোনের মধ্যে, যার ফলে আপনি ডুয়েল ভিউ ক্যামেরা, সামনে পিছনে একসাথে ভিডিও ব্লগ করার জন্য স্লো মোশন, নাইট মোড, প্রত্যেকটা ফাংশন বা প্রত্যেকটা ফিচার আপনি আমাদের এই ফোনটাতে পাচ্ছেন।
ওয়াও ওয়াও,
পাচ্ছেন আরো এক্সট্রা এআই ফিচার্স। আর এই ফোনটার আকর্ষণীয় আরেকটা ডিজাইন যদি আমি আপনাকে দেখাই, যখনই এই ফোনটা আপনি নিচে রাখবেন, তখন আপনি যখনই এই ফোনটাকে ধরতে যাবেন, আপনি যখন আশেপাশে যখনই হাতটা ধরবেন তখনই কিন্তু ও আপনাকে welcome করবে। আরেকবার দেখাই, এই যে দেখেন, দেখছেন, আমি যখনই ধরতে যাচ্ছি ও কিন্তু আপনাকে welcome করবে।
ও
আর এটা কিন্তু আপনি গানের সাথে বা কাস্টমাইজ করে আপনি এটা ইউজ করতে পারবেন ভাইয়া। আর এটা কিন্তু ফাইভ জি প্রসেসর, এটার মধ্যে ইউজ করা আছে মিডিয়াটেকের ডায়মেনসিটি ছয় হাজার চারশোর ফাইভ জি একটা চিপসেট, যেটার মাধ্যমে আপনি এটাতে PUBG, Free Fire, Call of Duty, G T A five এই ধরনের সব ভারী ভারী গেম আপনি এটার মধ্যে গেম প্লে করতে পারবেন স্মুথলি ভাইয়া।
বাহ,
আর এটার মার্কেটের অফিসিয়াল প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি। আর আপনি যদি এটা যদি কিস্তিতে নিতে চান নয় মাসের জন্য, সেই ক্ষেত্রে আপনাকে জমা দিতে হবে ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা ওয়ান।
জি ভাইয়া, ছয় হাজার সাতশো টাকা দিলে কিন্তু আপনি এই ফোনটা নিয়ে যাচ্ছেন নয় মাসের কিস্তিতে। আর এই ফোনটার সাথে আপনি ক্যাশে কিস্তিতে যেভাবেই নেন ভাইয়া, গিফট অফার কিন্তু থাকছে। আপনি এই ফোনটা যেভাবেই নেন, অ্যাপেল ইয়ারবাডস আছে, পি নাইন আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি ফোরটি সেভেন আছে, অ্যাপেল আর হচ্ছে ওয়ান প্লাসের মিনি বাডস আছে, জেবিএল এর স্পিকার আছে, এখান থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নেবেন, যে কিস্তিতে নেবেন আর ক্যাশে নেবেন। আর যে ক্যাশে নিচ্ছেন এটার সাথে আনুষঙ্গিক আরো ছয় থেকে সাতটা আইটেম গিফট অফার কিন্তু থাকছে আপনার জন্য ভাইয়া।
ওকে, তারপর
তারপর ভাইয়া আরেকটা ফোন দেখাবো, যেটা হচ্ছে আমাদের techno Camon forty pro, recently আসা, মার্কেটের মধ্যে হাইপ ক্রিয়েট করা, প্লাস বাংলাদেশের জাতীয় ফোন বলেও এটাকে আপনি আখ্যায়িত করতে পারবেন ভাইয়া। আর এই ভাই প্রচুর সেল হওয়া সত্ত্বেও এই ফোনটার একটা ইউনিক একটা ফিচার দেখাই, যে এই ফোনটাকে আপনি যেখানে যান না কেন, ধরেন আপনি সমুদ্রে পানির মধ্যে যেতে যাচ্ছেন, এই যে দেখেন ভাইয়া, দিলাম ছেড়ে আমি পানির মধ্যে।
প্রচুর সেল হয়েছে। হ্যাঁ, ও এইভাবে চুবায় দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন ভাইয়া, যেটার মধ্যে কিন্তু আপনি আধা ঘন্টা পর্যন্ত, এক ফিট দুই ফিট না ভাইয়া, সাড়ে চার ফিট পানির নিচে পর্যন্ত কিন্তু ভাইয়া আপনি ইউজ করতে পারবেন ভাইয়া। আর এটা কিন্তু আপনার ডিসপ্লে ভিজা থাকা অবস্থায় কিন্তু কাজ করবে, এই দেখছেন।
বাহ, চমৎকার চমৎকার। ভেজা অবস্থায়ও কিন্তু কাজ করবে পানির নিচে।
এটার মধ্যে কিন্তু ভাইয়া I P sixty eight and sixty nine দুইটা ইউজ করা আছে, যার ফলে আপনি পানির মধ্যে বা আউটডোরে যেভাবেই খুশি আপনি ইউজ করতে পারবেন। বৃষ্টির মধ্যে আপনি এটাকে নিয়ে একদম নির্দ্বিধায়, নিঃসন্দেহে, নিশ্চিন্তায় আপনি এটা নিয়ে ঘুরতে পারবেন। আর তাছাড়াও এই ফোনটির মধ্যে কিন্তু রয়েছে ভাইয়া একদম গেমিং একটা প্রসেসর, যেটা হচ্ছে মিডিয়াটেকের হেলিও জি হান্ড্রেড এর প্রসেসর, যার ফলে আপনি কিন্তু এটাতে গেম প্লে করতে পারবেন। এটা ট্রিপল ক্যামেরার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভাইয়া। এটার মধ্যে কিন্তু আপনি সনির লাইটিয়া সেভেন হান্ড্রেড সি এর সেন্সর পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনি ক্যামেরার ডিজাইনটাও খুবই ক্লিয়ার পাবেন ভাইয়া। এই যে দেখেন,
ও জোস।
সনির লাইটিয়া সেভেন হান্ড্রেড সি এর সেন্সর ইউজ করা আছে, যার ফলে আপনি এটার মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা তো পাচ্ছেনই, পাশাপাশি আরো eight megapixel wide angle camera দেওয়া আছে এই বাজেটের ফোনের মধ্যে। আর ফ্রন্টেও কিন্তু আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন ভাইয়া। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পাঁচ হাজার দুইশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা, উপরে নিচে দুই পাশে স্পিকার ইউজ করা আছে, যার ফলে আপনি বাহিরে, ইনডোরে, আউটডোরে যেভাবে খুশি আপনি মুভি দেখেন, মুভি লাভার আপনি এনজয় করতে পারবেন একদম ফুললি ভাইয়া।
ও
তবে এই ফোনটির মধ্যেও কিন্তু আপনি আরো পেয়ে যাচ্ছেন পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার, পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারির সাথে, যার ফলে আপনার জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হতে খুবই অল্প সময় লাগবে শুধুমাত্র এই ফোনটি। আর এই ফোনটির মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে অনলি সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই ফোনটি আপনি কিস্তিতে নিতে হলে আপনাকে জমা দিতে হবে ছয় হাজার তিনশো চুরাশি টাকা। ছয় হাজার তিনশো চুরাশি টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন নয় মাসের জন্য কিস্তির মাধ্যমে।
ছয় হাজার
আর এই ফোনটির সাথেও কিন্তু আপনি হিউজ পরিমাণ গিফট পাচ্ছেন। অ্যাপেলের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি ফোরটি সেভেন আছে, ওয়ান প্লাস, তারপর হচ্ছে অ্যাপেল, এই দুটারই মিনি ভার্সন আছে, তারপর হচ্ছে জেবিএল এর স্পিকার আছে। এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নিবে আর যে ক্যাশে নিবে, এখান থেকে তো একটা পাচ্ছেই, আনুষঙ্গিক আরো সাত থেকে আটটা আইটেম গিফট অফার পেয়ে যাবে ভাইয়া।
আরো সাত থেকে আটটা আইটেম।
জি ভাইয়া।
ওকে, তারপর
তারপর ভাইয়া কথা বলবো হচ্ছে আমাদের আরেকটা ফোনের ব্যাপারে, যেটা হচ্ছে টেকনোর spark forty pro plus ভাইয়া। এই ফোনটা কিন্তু আপনি দেখতে পারেন ভাইয়া, এটার ক্যামেরা অপশনের মধ্যে হিউজ পরিমাণ ফিচার ইউজ করা আছে। এটার মধ্যে কিন্তু আপনি একটা ফ্ল্যাশ স্ন্যাপ একটা জিনিস পেয়ে যাবেন, যেটা আপনি যদি ভাইয়া একটু কাস্টমারকে একটু দেখাইতে পারেন, আপনি যখনই কোথাও থেকে লাফ দিতে যাচ্ছেন বা কোনো কিছুই করতে চাচ্ছেন, যেমন আমি আপনাকে সিম্পলি দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ক্লিক করে ফেলবে ভাই।
ও
তো এটার মধ্যে আপনি যখনই কোনো আকাশে হাওয়ার মধ্যে কোনো জিনিস দেখতে চান আপনি স্থির করতে পারবেন। যেমন আমি আপনাকে দেখাই, এই যে দেখেন আমি লাফ দিচ্ছি, এটা কিন্তু হ্যাঁ ভাইয়া অটোমেটিক্যালি ভাই ছবি তুলতে হবে।
ও ছবি তুলে নিছে, অটোমেটিক্যালি ছবি তুলে নিছে। এই দেখেন ভাইয়া কি জাম দিছে একদম। এইটা কিন্তু আপনি হাতে নিতে পারবেন না, মানে হাতে এরকম ক্লিক করা কিন্তু খুবই কঠিন। ফোনের ভিতরেই কিন্তু আপনার এই ফিচারটা পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনি উড়াল দিবেন আর এরকম ছবি তুলে নিবে এই ফোনটা।
এটা ফোনের মধ্যে হচ্ছে এ ইউজ করা আছে। আর তাছাড়াও কিন্তু ভাই এটার মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে। পাশাপাশি এটাও কিন্তু ভাইয়া কার্ভ ডিসপ্লে, এটাও কিন্তু Curve display plus এটা কিন্তু খুবই পাতলা আরেকটা ফোন।
Curve display. হুম হুম
আর এটার মধ্যে কিন্তু আপনি পাঁচ হাজার দুইশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পাচ্ছেন। পাশাপাশি এটাও কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড একটা ফোন। আপনি একটা ওয়্যারলেস কিনে নেবেন, আপনি এটা যেখানে খুশি সেইখানে গিয়ে আপনি ওয়্যারলেস চার্জিং সিস্টেমের মাধ্যমে আপনি এটা ইউজ করতে পারবেন ভাইয়া। আর আমাদের এই ফোনটির নাম হচ্ছে স্পার্ক ফোরটি প্রো প্লাস।
হুম হুম
এই ফোনটি কিন্তু আপনি মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটা আপনি কিস্তিতে নিতে হলে আপনাকে জমা দিতে হবে পাঁচ হাজার নয়শো টাকা অনলি। পাঁচ হাজার নয়শো টাকা দিয়ে আপনি পঁচিশ হাজার টাকার ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা আপনি চার মাস, ছয় মাস, নয় মাসে কিস্তির মাধ্যমে পরিশোধ করে দিবেন। আর এটার সাথে আপনি ক্যাশে নেন অথবা কিস্তিতে নেন, এটার সাথে কিন্তু আপনি হিউজ পরিমাণ গিফট অফার পাচ্ছেন। থাকছে অ্যাপেলের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, তারপর পি ফোরটি সেভেন আছে, জেবিএল এর স্পিকার আছে। এখান থেকে যেই কোনো একটা যার ভাল লাগে, যেটা ভাল লাগে আপনি চয়েস করে নেবেন। আর যে কিস্তিতে নিবে এখান থেকে একটা পাচ্ছে, আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাচ্ছেই, আনুষঙ্গিক আরো ছয় থেকে সাতটা আইটেম গিফট অফার আমাদের এখানে আসলে পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, আরো ছয় থেকে সাতটা আইটেম গিফট।
আরো ছয় থেকে সাতটা আইটেম পেয়ে যাবেন।
তারপর
তারপর ভাইয়া দেখাবো হচ্ছে আমাদের আরেকটা ফোন, যেটা হচ্ছে techno spark ফোরটি প্রো।
হুম
এটা কিন্তু ভাইয়া ফ্ল্যাগশিপ লেভেলের একটা ডিজাইন ইউজ করা আছে। এই ফোনটির মধ্যেও কিন্তু আপনি সব ধরনের ফিচার্স পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ভাইয়া লো প্রাইস সেগমেন্টের মধ্যে আপনি দেখা যাচ্ছে যে উনিশ বিশ হাজার টাকা একটা ফোন নিতে চাচ্ছেন, ফোনটা একটু অ্যামোলেড ডিসপ্লে হলে ভালো হয়, সেই ক্ষেত্রে ভাই এই ফোনটা কিন্তু আপনি চয়েস করতে পারেন, because এটার মধ্যে কিন্তু ভাইয়া অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার ক্যামেরা ইউজ করা আছে। এটার মধ্যেও কিন্তু আপনি ফ্ল্যাশ স্ন্যাপ এই ধরনের সব ফিচার্স কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার সাথে আপনি কিন্তু মানে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি তো পাচ্ছেনই, পাশাপাশি উপরে নিচে দুই পাশে ডুয়েল স্টেরিও স্পিকারও ইউজ করা আছে। আর এটার মধ্যে আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার পেয়ে যাচ্ছেন। ফোনটির ডিসপ্লে ডিজাইন সবকিছু কিন্তু ভাই খুবই ধরনের ইউনিক লেভেলের একটা ফিচার দিবে। আর এটা কিন্তু সবগুলা কালারই কিন্তু ভাই আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা মার্কেটে চারটা কালার হয় ভাইয়া, চারটা কালারই আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে চার চারটা কালারই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
চার চারটা সুন্দর সুন্দর কালার। ও ওয়াও,
সব জায়গায় পান না, সব জায়গায় থাকে না, আমাদের এখানে সব সময় পাবেন ভাই।
কিস্তিতে নিলে কত টাকা পড়তেছে তাহলে?
কিস্তি এই ফোনটার প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান তারা নিয়ে আসবেন অনলি পাঁচ হাজার একশো টাকায়।
অনলি পাঁচ হাজার একশো টাকা হলে এই ফোনগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ ভাইয়া, পাঁচ হাজার একশো টাকা হলে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে ভাইয়া।
ওয়াও,
এই ফোনটার সাথেও কিন্তু ভাই হিউজ পরিমাণ গিফট অফার থাকতেছে। এই ফোনটা যারা নিবে তারা সেম টু সেম আমাদের হাই কনফিগারেশনের ফোনের সাথে যেই গিফটগুলো দেয়, আমরা এই ফোনটার সাথে ওগুলো দিব। অ্যাপেলের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি ফোরটি সেভেন আছে, জেবিএল এর স্পিকার আছে। এখান থেকে যার যেটা ভালো লাগে সে চয়েস করে নিবে। যে কিস্তিতে নিবে সে এখান থেকে একটা নিবে, আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাচ্ছেই। আনুষঙ্গিক আরো ছয় থেকে সাতটা আইটেম, টোটাল আটটা আইটেম গিফট অফার পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, তারপরে নেক্সট ভাই।
তারপর দেখাবো হচ্ছে ভাইয়া লো বাজেটের মধ্যে আপনি একটা ফাইভ জি ফোন খুঁজতেছেন, অন্য অন্য ব্র্যান্ডে যাচ্ছেন, ফাইভ জি নাম শুনলেই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট চলে আসে।
হুম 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 হুম
বাট আপনি টেকনোর মধ্যে আসলে আপনি তাদের ফিফটি পার্সেন্ট অর্ধেক টাকায় পেয়ে যাবেন। মানে আপনি এই ফোনটা যেই প্রাইস সেগমেন্টে লঞ্চ করছে, এটার মধ্যে কিন্তু মিডিয়াটেকের ডাইমেনসিটি ছয় হাজার চারশোর একটা প্রসেসর ইউজ করা আছে, যার ফলে এটাতে আপনি যেভাবে যেই ধরনের গেম আছে সবকিছু আপনি প্লে করতে পারবেন ভাইয়া। পাশাপাশি ছয় হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে এটার মধ্যে।
হুম হুম
আপনি এটার মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সব ধরনের ফিচার্স পাবেন। পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন শুটার আছে। আর এটার মধ্যেও কিন্তু আপনি ফ্ল্যাশ স্ন্যাপ, যেটা আমাদের Camon forty pro, Spark forty pro এগুলোর মধ্যে যেটা ছিল সেম অপশনটা কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যেও পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
আর এই ফোনটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি। তবে এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন, এই ফোনটা আপনি কিস্তিতে নিতে হলে আপনাকে জমা দিতে হবে মাত্র চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা এই ফোন দিয়ে দিবেন।
হ্যাঁ, মাত্র চার হাজার ছয়শো টাকা থাকলে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে ভাইয়া।
ওয়াও, ফাইভ জি একটা ফোন মাত্র চার হাজার ছয়শো টাকা।
ফাইভ জি একটা ফোন। আর এখানে শেষ না ভাইয়া, এই ফোনটার সাথেও কিন্তু ভাই আপনি হিউজ পরিমাণ গিফট অফার পাচ্ছেন।
হুম হুম
এই ফোনটা যারা নিবে তারা পি ফোরটি সেভেন আছে, অ্যাপেলের স্মল ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের স্মল ইয়ারবাডস আছে, জেবিএল এর স্পিকার আছে। এখান থেকে যার যেটা ভালো লাগে সে চয়েস করে নিবে। যে কিস্তিতে নিবে এখান থেকে তো একটা পাচ্ছেই, আর এখান থেকে যে ক্যাশে নিবে সেইখান থেকে একটা চয়েস করে নিবে। আনুষঙ্গিক মোবাইল স্ট্যান্ড আছে, ওটিজি আছে, ফিঙ্গার স্লিপস আছে, ওয়াটার ব্যাগ আছে, এই ধরনের আরো পাঁচ থেকে ছয়টা আইটেম গিফট অফার আমাদের ফোনগুলোর সাথে পেয়ে যাবে ভাইয়া।
তারপর
তারপর ভাইয়া কথা যদি বলি ভাইয়া স্পার্ক ফোরটি প্রো, এটা বাংলাদেশের আরেকটা জাতীয় মডেল বলতে পারেন। এই ফোনটির ডিজাইন, লুক, কনফিগারেশনের জন্য বাংলাদেশের মধ্যে অনেকটা ফেমাস ভাইয়া। আপনি এই ফোনটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, একটা ছয় একশো আঠাশ আর একটা আট দুইশো ছাপ্পান্ন। এটার প্রত্যেকটা কালার কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটারও কিন্তু ভাইয়া চার চারটা কালার হয়, চার চারটা কালারে কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এই চার চারটা কালার কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই অসাধারণ সুন্দর।
প্রত্যেকটা কালারই ভাইয়া unique unique design, unique unique colour. আর এটার মধ্যে কিন্তু আপনি অনেক ধরনের ফিচার্স পাচ্ছেন, যেমন ফ্রিলিঙ্ক কল সাপোর্ট। একটা ফোন থেকে আরেকটা ফোনের মধ্যে যখন আপনি কল দিবেন, আপনার ওয়াইফাই কানেকশন, সিম কানেকশন ছাড়া আপনি কথা বলতে পারবেন আনলিমিটেড টাইম। আবার পাশাপাশি এটার মধ্যে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি ইউজ করা আছে, পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার ইউজ করা আছে।
পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার, ওয়াও।
জি ভাইয়া, যেটা আমাদের ফ্ল্যাগশিপ ফোনে যেই চার্জার ব্যাটারি থাকে সব কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। তাই বলে ভাববেন না যে লো প্রাইসে কোয়ালিটি কম দিচ্ছে, কোয়ালিটির দিকে একদম কমতি পাবেন না ভাই। এগুলো হচ্ছে আপনার হাত থেকে যদি পরে টরেও যদি যায় এগুলোতে কিচ্ছু হবে না। ধরেন এই যে আপনার হাত থেকে এটা পড়ে গেছে, এগুলোর ডিসপ্লে খুবই শক্ত ভাই, একদম শক্ত একটা ডিসপ্লে ভাই।
ও
এগুলোর ডিসপ্লেটা দেখেন, এই দেখেন কাস্টমার মনে করতে পারে যে ভাই ভেঙে ভেঙে গেছে।
আর এইরকম একটা ফোন নিতে হলে ডাউন পেমেন্ট কত করতে হবে?
ভাই মাত্র বত্রিশশো টাকায় ছয় একশো আঠাইশ, আর আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন চার হাজার চুয়াত্তর টাকায় ভাই
ওয়াও, এরকম শক্তপোক্ত একটা ফোন মাত্র বত্রিশশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। আইফোনের ডিজাইন হুবহুব, আপনারা যখন হাতে রাখবেন ফোন, অনেকে মনে করবে আইফোন।
আইফোন।
এইরকম একটা ভাবসাব যারা নিতে চান, একটু অন্যরকম কিছু করতে চান, তাদের জন্য কিন্তু এই ফোনটা হতে পারে বেস্ট চয়েস।
জি ভাইয়া, এই ফোনটার সাথে কিন্তু ভাই আপনি ইউজ পরিমাণ গিফট অফার পাচ্ছেন।
তারপর
এই ফোনটা যারা ক্যাশে বা কিস্তিতে নিতে চান, এখানে পি ফোরটি সেভেন আছে, অ্যাপেলের বাডস আছে, ওয়ান প্লাসের বাডস আছে, জেবিএল এর স্পিকার আছে। এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নেবেন সে চয়েস করে নেবেন, আর যে ক্যাশ টাকায় নেবেন এখান থেকে একটা তো আছেই, আনুষঙ্গিক আরো ছয় থেকে সাতটা আইটেম গিফট অফার আমাদের এখানে পেয়ে যাবেন ভাইয়া।
ওকে,
তারপরে কথা বলবো ভাইয়া স্পার্ক ফোরটি সি, এটা আমাদের আরেকটা হাইপ ক্রিয়েট করা মডেল, যেটার মধ্যে আপনি ডিজাইনটা একটা প্রিমিয়ামনেস একটা ডিজাইন ভালো পাবেন, পাশাপাশি ফোনের মধ্যে কনফিগারেশন দিক থেকে বেস্ট বেস্ট কনফিগারেশন দেওয়া আছে। এটার মধ্যে কিন্তু আপনি ছয় হাজার এমএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। ছয় হাজার এমএইচ এর একটা বড় ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনটা খুবই স্লিম, আর এটা কিন্তু একদম পাতলা একটা ফোন। পাশাপাশি এটার মধ্যে আইপি সিক্সটি ফোর ইউজ করা আছে। আপনি বৃষ্টির মধ্যে ভিজবেন, ভিজতে চাচ্ছেন ভিজতে পারবেন, অনায়াসে ভিজতে পারবেন ভাই, পানি ঢুকবে না। আপনি টানা দশ ঘন্টা বৃষ্টির মধ্যে যদি আপনি এটা নিয়ে ভিজেন, এটাতে পানি ঢুকবে না। পাশাপাশি এটার মধ্যে আপনি ফ্রিলিঙ্ক কল সাপোর্ট পেয়ে যাবেন, আইআর রিমোট অপশন আছে, আপনি এটা দিয়ে আপনার রিমোটের যত জিনিস আছে সবকিছু আপনি কন্ট্রোল করতে পারবেন। আর তাছাড়াও এই ফোনটির প্রাইসও কিন্তু একদম সীমিত ভাই, মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকায় কিন্তু আপনি একটা ফোন পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে ছয় হাজার এমএইচ এর একটা বিগ ব্যাটারি। তবে দেখা যাচ্ছে যে আপনার কাছে সাড়ে বারো হাজার টাকাও নাই, আপনি তাও টেনশন করবেন না, এটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আপনার কাছে চৌত্রিশশো চৌত্রিশ টাকা থাকলে আপনি এটা কিস্তিতে নিতে পারবেন।
চৌত্রিশশো চৌত্রিশ টাকা হলেই এইটা কিস্তিতে ফোন দিয়ে দিবেন, ছয় মাসের সহজ কিস্তিতে।
জি ভাইয়া, চৌ ছয় মাসের সহজ কিস্তিতে আপনি এটা নিয়ে যেতে পারবেন।
কি কি পেপারস নিয়ে আসতে হবে ভাইয়া?
আপনার ডকুমেন্টস লাগবে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, আপনি যাকে নমিনি দিবেন, আপনার বাবা মা ভাই বোন অথবা আপনার ওয়াইফ, ওনাদের একজনের ভোটার আইডি কার্ডের সামনে পিছনে ছবি তুলে নিয়ে আসলেই হবে, ওনাদেরকে আনতে হবে এমন কোনো বাধ্যতামূলক নাই। আর হচ্ছে আপনার বিকাশ, নগদ, রকেট যেটা আপনি ব্যবহার করেন, যেটাকে আপনার একটু ভালো লেনদেন আছে, ওইটার স্টেটমেন্ট বা ওই সিমটা সাথে করে নিয়ে আসলেই হবে। আমরা আপনাকে স্টেটমেন্ট বের করতে সহযোগিতা করবো, নো প্রবলেম ভাইয়া।
ওকে, তারপর
আর এই ফোনটার সাথেও কিন্তু ভাই আপনি ইউজ পরিমাণ গিফট অফার পাচ্ছেন, জেবিএল এর স্পিকার থাকছে, পি ফোরটি সেভেন থাকছে, অ্যাপেলের ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, এইগুলা কিন্তু হুবাহু আগেরগুলোর মতো কিন্তু আপনি এটাতেও গিফট অফার পেয়ে যাবেন ভাইয়া। তারপর ভাইয়া কথা বলবো হচ্ছে ভাইয়া techno spark গো টু ভাইয়া এই ফোনটার ব্যাপারে, যেটার মধ্যে আপনি লো প্রাইসের মধ্যে কিন্তু বেস্ট একটা কনফিগারেশন ইউজ করা আছে ফোনটার মধ্যে। এটার ক্যামেরার কথা যদি বলি ভাইয়া, লো প্রাইসে কাস্টমার মনে করতে পারে যে লো বাজেটের ফোন ওইরকম কোয়ালিটিটাও ওইরকম থাকবে, কিন্তু আসলে ব্যাপারটা ওইরকম না ভাইয়া।
ওয়াও,
এটার মধ্যে কিন্তু বেস্ট একটা কোয়ালিটির ফোন, এটাও কিন্তু আপনার হাত থেকে যদি পড়ে টরে যায় কিছু হবে না। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন, পাশাপাশি উপরে নিচে দুই পাশে স্পিকার ইউজ করা আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশের মধ্যে লঞ্চ হয়েছে, একটা হচ্ছে তিন চৌষট্টি আর একটা হচ্ছে চার চৌষট্টি। তিন চৌষট্টি প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, আর চার চৌষট্টির প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি। তবে এত টাকা আপনার কাছে নাই, তাও আপনি সমস্যা নাই ভাই, এটাও আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া। এটা তিন চৌষট্টি কিস্তিতে নিতে হলে আপনাকে পঁচিশশো টাকা জমা দিতে হবে, আর চার চৌষট্টি কিস্তিতে নিতে হলে সাতাইশশো চব্বিশ টাকা জমা দিতে হবে ভাইয়া। আর আপনি এই ফোনগুলো কিন্তু ছয় মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন আমাদের এখানে আসলেই ভাইয়া। আর এইগুলোর সাথেও কিন্তু ভাইয়া গিফট অফার পাচ্ছেন। এই ফোনটা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে পি ফোরটি সেভেন আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, অ্যাপেলের ইয়ারবাডস আছে, জেবিএল এর স্পিকার আছে। এখান থেকে যেইটা আপনার ভালো লাগে আপনি সেটা চয়েস করে নেবেন। আর যে ক্যাশ টাকায় নেবেন এখান থেকে তো একটা পাচ্ছেনই, আনুষঙ্গিক ওয়াটার ব্যাগ থাকবে, ওটিজি ফ্যান থাকবে, ম্যাজিক পেন আছে, ফিঙ্গার স্লিপস আছে, হেডফোন আছে, এই ধরনের সব গিফটগুলো আপনি আমাদের এই ফোনটার সাথেও পেয়ে যাবেন ভাইয়া। তো ভাইয়া যারা হচ্ছে এই ফোনগুলো ক্যাশে অথবা কিস্তিতে যেভাবে নিতে চাচ্ছেন আপনারা আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার। মিরপুর দশে আসলেই আপনি মেট্রো স্টেশনের পাশে একটা গোল একটা বিল্ডিং দেখতে পারবেন, square F S square shopping mall যেটা, এটা লিফটে ছয় চলে আসবেন, ছয়শত বাইশ নাম্বার দোকান, টেকনো শোরুম এএনজে গ্যাজেট। আমাদের এখানে আসলে আপনি হিউজ পরিমাণ গিফট অফার পাচ্ছেন, পাশাপাশি ক্যাশে কিস্তি যেভাবেই নেন আপনি সব সহজ ডকুমেন্টসের মাধ্যমে আমাদের এখানে কিস্তিতে নিতে পারবেন ভাইয়া। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।